স্কুলগামী শিশুকে কোলে নিয়ে বাঁশের সাঁকো দিয়ে কীর্তিনাশা নদী পার হচ্ছেন বাবা। একটু অসতর্কতায় ঘটতে পারে বড় কোনো দুর্ঘটনা। অথচ এই নদীর উপর একটি সেতুর জন্য পঁচিশ বছরেরও বেশি সময় ধরে অপেক্ষায় শরীয়তপুরের জাজিরা পৌরসভার বাসিন্দারা। মেয়র আসে, মেয়র যায়, কিন্তু সাধারণ মানুষের ভোগান্তি কমে না এতটুকু।
আমার কাজ থুইয়া আমার মেয়েকে এপার স্কুলে দিয়ে আসতে হয়, আবার নিয়ে আসতে হয়।
এখান থেকে একটা ব্রিজ হলে আমাদের স্কুল মিস হতো না। বৃষ্টি হলে ছাতা, এক হাত দিয়ে ছাতা ধরে আর এক হাত দিয়ে বাঁশ ধরে আমি যেতে পারি না।
ওপারের বাচ্চাগুলি বর্ষাকালে আপনার নৌকা দিয়ে আসতে হয়, ছোট ছোট বাচ্চাদের কোলে করে আনতে হয়। বৃষ্টির দিনে ওদের স্কুল পুরোপুরি বন্ধ থাকে, ওরা আসতেই পারে না।
স্থানীয়রা জানান, নদী পার হয়ে পশ্চিম পাড়ে শিক্ষা, চিকিৎসা ও ব্যবসার কাজে যেতে হয় কয়েক হাজার মানুষকে। বর্ষায় ভারী বৃষ্টিতে চলাচল অনুপযোগী হয়ে পড়ে যাতায়াতের একমাত্র সাঁকোটিও। এতে বন্ধ হয়ে যায় ছাত্রছাত্রীদের শিক্ষা কার্যক্রম। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েন রোগী ও তাদের স্বজনরা।
তার এই অবস্থা হইতো না, মাল তো আর মাথা করে আনতাম না। আমার তামান কিছু দেই, ট্যাক্স খাজনা সবই দেয়, মানে পৌরসভা কোনো সুবিধা পাই না, আমার আশা রাখে।
ওই সাঁকোটাও তেমন মজবুতভাবে দিতে দিতে পারে নাই।
রোগী নিলে কোনো সিস্টেম নাই নেওয়ার মতন একজন মুমূর্ষু রোগী।
তিরিশ বছর যাবত এই হাকর দিয়ে অনেক কষ্ট করে এই এলাকার মানুষ ভোগান্তিতে আছে।
পৌর কর্তৃপক্ষ বলছে, এলাকাটি পরিদর্শন করে ঊর্ধ্বতন মহলে সেতু নির্মাণের প্রস্তাব পাঠানো হবে।
আমি হচ্ছে যে যাব স্পট ভিজিটে, যদি দেখি যে এটার প্রয়োজনীয়তা আছে, আমি যদি এটা এটা যদি প্রতীয়মান হয় স্থানীয়দের সাথে কথা বলে, তাহলে আমি অবশ্যই এটার ব্যাপারে ব্যবস্থা নেব।
উনিশশো নিরানব্বই সালে শরীয়তপুরের জাজিরা পৌরসভা গঠিত হয়। পৌরসভা কার্যালয় থেকে মাত্র দেড় কিলোমিটার দূরত্বে হওয়া সত্ত্বেও দুটি ওয়ার্ডের অন্তত চার হাজার মানুষের ভোগান্তি নিত্যসঙ্গী একটি সেতুর অভাবে। সময় সংবাদ, শরীয়তপুর।